আসসালামু আলাইকুম। কয়েল পাখির জন্য নানান ধরনের প্রশ্ন আসে আমাদের কাছে, কিভাবে আমরা কয়েল পাখি বড় করি, কিভাবে ব্রুডিং করি, কিভাবে বাচ্চা থেকে শুরু করে নিয়ে একেবারে ডিম পাড়া পর্যন্ত এগুলোকে আমরা লালন পালন করি, এই বিষয়গুলো নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে। আজকে এই ভিডিওর ভিতরেই আপনাদের সব প্রশ্নের উত্তর দিব, আমি কিভাবে ব্রুডিং করে থাকি এই বিষয়গুলি নিয়ে আপনাদের অনেক প্রশ্ন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আজকে এই ভিডিওতে তা বলে দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ। তো আমরা শুরু করব জিরো বাচ্চা থেকে শুরু করে 10 দিন পর্যন্ত নিয়ে, একেবারে ছোট বাচ্চা থেকে, অর্থাৎ একদিনের বাচ্চা যেটা ফুটে বের হয়েছে মেশিন থেকে সেটা দিয়ে শুরু করব। সেটা 10 দিন পর্যন্ত ব্রুডিং সিস্টেমটা রয়েছে সেটা সম্পর্কে আগে জানানোর চেষ্টা করব। একদিনে ফুটে বের হওয়া কয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করার আমাদের সব থেকে বেশি ব্রুডিং করার জন্য যেই সব বিষয়গুলো প্রয়োজন হয় তার মধ্যে সবচেয়ে থেকে অন্যতম হচ্ছে এই বোর্ডগুলি বা প্লেন সিট বা আপনার যে কোনো কাঠন দিয়ে এরকম গোল আকারে বৃদ্ধ করা লাগবে। বৃদ্ধ তৈরি করি, বৃদ্ধর মধ্যে পরিমাণ মতো বাচ্চা ছেড়ে দেই। বাচ্চা যদি বেশি হয় তাহলে আমরা বেশি জায়গা নেই, বাচ্চা যদি কম হয় তাহলে আমরা ছোট জায়গা করে নেই। এরপর আমাদের আরো যে গুরুত্বপূর্ণ জিনিস লাগবে কুড়া বা ধানের তুষ। গোল বৃত্ত করার পরে ওই বৃত্তর মধ্যে আমরা দিয়ে থাকি ধানের কুড়া বা ধানের তুষ। ধানের তুষের উপরে দিয়ে থাকি নরম কাপড়। এই নরম কাপড়ের জায়গায় অনেকেই পেপার ব্যবহার করে থাকেন, আমরা পেপার ব্যবহার করি না, নরমটা দেওয়ার চেষ্টা করি যাতে ওরা খুব সুন্দরভাবে এটার উপরে দাঁড়াতে পারে বা হাঁটতে পারে। এই কাজগুলি কমপ্লিট হওয়ার পরে আমরা একটা বুডার এনে আমরা এখানে বুডারটা সেট করে দেই। এই বুডারটার নিচে 100 ওয়াটের 4টি বাল্ব দেওয়া আছে। যেহেতু জায়গাটা ছোট আমরা এভাবেই করে থাকি। বুডিং এর জায়গা সুন্দরভাবে তৈরি করার পরে আমরা এইভাবে লাইটগুলিকে আধা ঘন্টার মতো জ্বালিয়ে রাখি যাতে তাপমাত্রাটা 32 থেকে 33 ডিগ্রি পর্যন্ত উঠে। এই আধা ঘন্টার মধ্যেই আমরা বাকি কাজগুলি সেরে নেই, অর্থাৎ ওদেরকে পানির যেই পাত্রগুলি আমরা দেই সেই পাত্রগুলিকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ঔষধ মিশিয়ে রাখি। ভিডিওর এই পর্যন্ত সব থেকে গুরুত্বপূর্ণ অংশটি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে কি কি ঔষধ আমরা ব্যবহার করি এই 10 দিনে, আজকেই বলে দিব ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলে নেই, যা যা ঔষধ ব্যবহার করেছি অর্থাৎ যেই যেই বুডিং করেছি এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব পদ্ধতি। আপনি চাইলে এর বাইরেও আপনি অন্য কোনো পদ্ধতিতে করতে পারেন। যে এটা কেন করলেন ওটা কেন করলেন, আমরা দীর্ঘদিন যাবত এভাবেই করে আসছি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছি। আমাদের এই খামারটা ভালোভাবে চলছে, বিশেষ করে এই কয়েল পাখির সেক্টরটা। অর্থাৎ আপনার যদি মনে হয় এভাবে আমি করব, আলহামদুলিল্লাহ আপনি করতে পারেন। না আমি অন্য কোনো পদ্ধতিতে করব, আলহামদুলিল্লাহ আপনি সেটাও করতে পারেন। প্রথম 12 ঘন্টা একদিন বয়সী কয়েল পাখির বাচ্চাগুলোকে গ্লুকোলাইট এবং এর সাথে দিয়ে থাকি লাইসোভিট প্রতি লিটারে 1 গ্রাম করে। এর পরের 12 ঘন্টায় দেওয়া হয় প্রতি লিটারে 1 গ্রাম করে ডক্সি এবেট। এভাবে চলে 3 দিন। চতুর্থ দিন আমরা দিয়ে থাকি রেনা WS মাল্টিভিটামিন, এটা লিটারে 1 গ্রাম করে 12 ঘন্টা দেওয়া হয় এবং বাকি 12 ঘন্টা আমরা সাদা পানি দেই। 3 থেকে 6 দিন পর্যন্ত এটা চলতে থাকে। 7 দিন থেকে দিয়ে থাকি আমরা থায়াবিন 12 ঘন্টা প্রতি লিটারে 1 গ্রাম করে, বাকি 12 ঘন্টায় দিয়ে থাকি আমরা জিঙ্ক, এটাও প্রতি লিটারে 1 গ্রাম করে। এভাবে আলহামদুলিল্লাহ আমরা 10 দিনের কোর্স শেষ করি। বোর্ডিং শেষ করার পর 10 দিন থেকে 35 দিন পর্যন্ত আমরা আর কোনো ঔষধ দেই না। 35 দিন যখন বয়স হয় তখন আমরা 3 দিন পর্যন্ত আমরা ভিটামিন AD3টা ওদেরকে খাওয়াই, অর্থাৎ 35 দিন থেকে 38 দিন পর্যন্ত আমরা ভিটামিন AD3টা ওদেরকে খাওয়াই। অনেকে একটা বিষয় জানতে চাইতে পারেন, সঙ্গত কারণে ভ্যাকসিনের কথাটা আমরা বলিনি। এই বিষয় সম্পর্কে আপনাদেরকে যদি জানতে হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা সবকিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আমরা কোনো কিছুই গোপন রাখি না। এর কারণ হচ্ছে আল্লাহ আপনার তাকদিরে যা লিখে রেখেছে তা আমাদেরকে দিয়ে দিবেন না, আর আল্লাহ আমাদের তাকদিরে যা লিখে রেখেছে আপনাকে দিয়ে দিবেন না। তো সবাই দোয়া করবেন আমাদের খামারের যেন বারাকা দান করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।